Jolly LLB 3, laughter, justice and heart. তৃতীয় কিস্তির জন্য প্রত্যাশা ছিল অনেক, আর সুভাষ কাপুরের Jolly LLB 3 সেই প্রত্যাশা প্রায় পুরোটাই পূরণ করেছে। এটি একদিকে যেমন হাসায়, তেমনি এক কড়া সামাজিক বার্তা দেয়। কৃষক আত্মহত্যা, দুর্নীতি আর বিচার ব্যবস্থার ব্যর্থতার বিরুদ্ধে এক আইনি লড়াইয়ের গল্প। এই সিনেমায় দুই জলি আরশাদ ওয়ারসি, অক্ষয় কুমার ফিরেছেন, কিন্তু প্রকৃত তারকা হলেন সৌরভ শুক্লা, তার কিংবদন্তি বিচারক সুন্দরলাল ত্রিপাঠী চরিত্রে। তার প্রতিটি দৃশ্য আছে মাপা রসবোধ, তীক্ষ্ণ যুক্তি আর নিখাদ মানবিকতা। গল্পের পটভূমি দিল্লি, যেখানে দুই জলই মুখোমুখি হয়, কিন্তু শেষে একই মঞ্চে ন্যায়ের জন্য একত্রিত হয়। মূল কেসটি কেন্দ্র করে এক বিধবা কিষানী জানকী, যার স্বামী আত্মহত্যা করে দুর্নীতির কারণে। প্রতিপক্ষ ব্যবসায়ী হরিভাই খেতান চরিত্রে গজরাজও একেবারে দুর্দান্ত। তার ঠান্ডা মেজাজ, যুক্তির আড়ালে লুকানো নিষ্ঠুরতা সিনেমার অন্যতম আকর্ষণ। কিছু কমেডি সেগমেন্ট অপ্রয়োজনীয় মনে হলেও গল্পের আবেগ কখনো হারায় না। সিনেমাটি বারবার মনে করিয়ে দেয়, বিচার শুধু আইনের নয়, বিবেকেরও। সিনেমাটির আবহ, বিশেষ করে আদালতের দৃশ্যগুলো বাস্তবের সঙ্গে এক অদ্ভুত সাদৃশ্যে রাখা। আর শেষের দৃশ্যে ত্রিপাঠী রায় যখন ট্রাইকলার পতাকা আর একটি লাল গোলাপ একসাথে ফ্রেমে আসে, সেটি পুরোই সিনেমার নৈতিক সারমর্ম।